এখনই বৃষ্টির হাত থেকে মুক্তি নেই। আগামী 12 তারিখ পর্যন্ত, অর্থাৎ অক্টোবরের 12 তারিখ পর্যন্ত চলবে এই বৃষ্টি। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে আগামী 12 তারিখ পর্যন্ত টানা বৃষ্টির পূর্বাভাস, অর্থাৎ পুজোর মধ্যেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ 5ই অক্টোবর শনিবার। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, বাংলায় কিন্তু বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম এবং সংলগ্ন বাংলাদেশের রাজশাহী সংলগ্ন এলাকাতে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এই এলাকাতে। এর পাশাপাশি মৌসুমি অক্ষরেখা অবস্থান করছে উত্তরপ্রদেশ থেকে শুরু করে এই অক্ষরেখা পর্যন্ত একটি মৌসুমি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি বঙ্গোপসাগরে রয়েছে একটি বিপরীত ঘূর্ণাবর্ত। সব মিলিয়ে কিন্তু বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের একটা আপডেট। আগামী 3-4 দিন এখনও বৃষ্টি চলবে এবং এই বৃষ্টি আগামী 12-13 তারিখ পর্যন্ত কন্টিনিউ করতে থাকবে, এমনটাই সরাসরি জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তবে ভারী বৃষ্টির আশঙ্কা নেই, কার্যত থেমে থেমে বৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি আগামী কয়েকটা দিন চলবে। মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টি বাদলের আবহাওয়া লেগে থাকবে, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর। এদিকে বর্তমানে অবস্থিত এই মৌসুমি অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তটির প্রভাবে গত 3-4 দিন ধরে গোটা উত্তর পূর্ব ভারতসহ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় বৃষ্টি চলছে। আজকে সকাল থেকেও কিন্তু কার্যত আকাশ মেঘলা এবং বৃষ্টি শুরু হয়েছে। এই মুহূর্তে দেখুন, সরাসরি উপগ্রহ চিত্রে আপনাদের দেখাচ্ছি কেমন করে আকাশে মেঘ আবারও কিন্তু তৈরি হচ্ছে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আকাশে দেখলে দেখা যাচ্ছে, দেখুন গাঙ্গেয় বঙ্গের বেশিরভাগ জেলায়, যেমন এদিকে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, তার সঙ্গে হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই বেলটাতে এই মুহূর্তে দেখুন ঘন কালো মেঘ কিন্তু আবারও তৈরি হচ্ছে। এর ফলে আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হচ্ছে, নতুন করে আবারও বৃষ্টি লক্ষ্য করা যাবে এই বেলটাতে। কিছুটা হালকা মাঝারি বৃষ্টি এদিকে আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, দেখুন এই এলাকাতে কিন্তু এই মুহূর্তে ঘন কালো মেঘ ঘনাচ্ছে এই বেলটাতে। আর কিছুক্ষণের মধ্যেই বজ্র বিদ্যুতের সঙ্গে অ্যাক্টিভিটি শুরু হয়ে যাবে। এর পাশাপাশি কিছুটা মেঘলা আকাশ রয়েছে এদিকে উত্তরবঙ্গের মালদা সহ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। যদিও এই উত্তরবঙ্গের জেলাগুলিতে কার্যত আকাশ খানিকটা পরিষ্কার রয়েছে এই মুহূর্তে, আজকে বিকেলের দিকে। এই মুহূর্তে কিন্তু সন্ধ্যার সময় ঘনিয়ে আসছে। এই মুহূর্তে উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ কিছুটা হলেও পরিষ্কার রয়েছে দেখুন, তবে দক্ষিণবঙ্গের আকাশ কার্যত মেঘলা রয়েছে। পাশাপাশি সমগ্র বাংলাদেশের কথা বলতে গেলে দেখা যাচ্ছে প্রায় সব এলাকাতেই মেঘলা আকাশ রয়েছে।
কিছুটা মেঘের ঘনঘটা যদিও কমেছে বেশ কিছু এলাকায়, তবে কার্যত বেশিরভাগ এলাকাতেই মেঘ রয়েছে গোটা বাংলাদেশ জুড়ে। মেঘালয়, আসামেও কিন্তু এই মুহূর্তে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে ঘন বজ্রগর্ভ কালো মেঘ এই মুহূর্তে রয়েছে পশ্চিমবঙ্গের কলকাতা সহ হাওড়া, হুগলি, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই বেলটাতে কিছুটা এই সন্ধ্যার সময় করে দেখা যাচ্ছে নতুন করে মেঘলা আকাশ, অর্থাৎ বজ্রগর্ভ মেঘ কিন্তু তৈরি হয়েছে। আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোড়ে দেখাবার চেষ্টা করব যে আজকে রাত্রের দিকে আবহাওয়া কেমন থাকবে এবং আগামীকাল রবিবার অর্থাৎ 6 তারিখ আবহাওয়া কেমন থাকবে, আগামীকাল আবহাওয়াতে কোনো পরিবর্তন রয়েছে কিনা দেখে নেব এবং আগামী কয়েকটা দিনে আবহাওয়া কেমন থাকবে, কোথায় কেমন বৃষ্টি রয়েছে তা নিয়ে কি রয়েছে আপডেট সেটা আপনাদের জানাবো এবং কতদিন পর্যন্ত এরকম আবহাওয়া থাকবে, কি বলছে আবহাওয়া দপ্তর জানাবো। তো অবশ্যই সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। আমরা প্রত্যেকটা দিনের জেলা ওয়াইজ জেলাভিত্তিক আপডেটগুলি দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখুন সন্ধ্যার সময় করে ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে বীরভূম জেলার বিভিন্ন এলাকা, বিশেষ করে দক্ষিণ বীরভূম, দক্ষিণ মুর্শিদাবাদ, নদিয়া, তার সঙ্গে রয়েছে উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, এই বেলটাতে কিন্তু ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে। দেখুন বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি, অর্থাৎ বজ্রবিদ্যুৎ রয়েছে, ঘন ঘন বজ্রপাতের আশঙ্কা রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ঘন্টায় 35 থেকে 40 কিলোমিটার ম্যাক্সিমাম বায়ুর গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এইদিকে বাংলাদেশের কথা দেখুন, এই মুহূর্তে কিন্তু খুলনা অর্থাৎ পশ্চিমবঙ্গ লাগোয়া খুলনাতে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি শুরু হয়েছে ইতিমধ্যেই। যেমন এদিকে রয়েছে কচুদপুর, তার সঙ্গে যশোর, নড়াইল, সাতক্ষীরা, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়েছে। এর পাশাপাশি সিলেট, ময়মনসিংহে বৃষ্টির মাত্রা খানিকটা কমেছে আজকে, বিকেলের দিকে কিছুটা বৃষ্টির মাত্রা কমেছে। তবে এই মুহূর্তে মেঘালয়, আসামে ভারী ঘন কালো মেঘ রয়েছে, ভারী বৃষ্টি কিন্তু বেশ কয়েকটি এলাকায় দেখা যাচ্ছে। ওভারঅল সর্বত্রই আকাশ মেঘলাই রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে কার্যত আকাশ এই মুহূর্তে অনেকটাই পরিষ্কার, বৃষ্টি কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আজকে রাত্রের কথা বলতে গেলে রাত্রের দিকে আবহাওয়া কার্যত পরিষ্কার, আবহাওয়া পরিষ্কার থাকবে না, কার্যত বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাবে। কোথায় কেমন বৃষ্টি রয়েছে দেখাবো। আজকে রাত্রের দিকে বৃষ্টি হবে কার্যত মুর্শিদাবাদ জেলার দেখুন, উত্তরবঙ্গের মালদা, মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, দক্ষিণবঙ্গের ধুলিয়ান, নলহাটি, তার অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে রয়েছে নদিয়ার বিভিন্ন এলাকা, করিমপুর, তার সঙ্গে বর্ধমানের কাটোয়া, হুগলি, আরামবাগ, এদিকে শান্তিপুর, নদিয়া, এই বেলটাতে, অর্থাৎ বাংলাদেশ ঘেঁষা যে সমস্ত জেলাগুলি রয়েছে, উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, এই বেলটাতে আজকে রাতের দিকে বৃষ্টি রয়েছে। বাকি এলাকাগুলিতে কিন্তু রাতের দিকে আর বৃষ্টি দেখা যাচ্ছে না। যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশ খানিকটা কম রয়েছে। তবে বাংলাদেশ ঘেঁষা জেলাগুলিতে রাতের দিকে বৃষ্টি হবে। আজকে রাতের দিকে রাতভর বৃষ্টি দেখা যাচ্ছে বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকার উত্তর পশ্চিমাংশ এবং খুলনা, রাজশাহীতে আজকে রাতের দিকে বৃষ্টি রয়েছে। রাতভর বৃষ্টি চলতে পারে, থেমে থেমে বৃষ্টি লক্ষ্য করা যাবে। আর আগামীকাল রবিবার কি থাকবে আবহাওয়া দেখে নেবে। আগামীকাল রবিবার আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। আজকে যেমন আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে, আগামীকালও এই রকমই বৃষ্টি থাকবে, মেঘলা আকাশ থাকবে এবং থেমে থেমে বৃষ্টি, বিক্ষিপ্তভাবে বৃষ্টি আগামীকালও রয়েছে। তবে আগামীকাল সকাল থেকে রোদের দেখা পাওয়া যাবে, কিন্তু বেলার দিকে দুপুরের পর থেকে আবারও মেঘের ঘনঘটা বাড়বে এবং আগামীকাল দুপুর থেকে সন্ধ্যার মধ্যে আবার দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে আগামীকালও বৃষ্টি রয়েছে। তবে দেখা যাচ্ছে আজকের তুলনায় আগামীকাল বৃষ্টির মাত্রা খানিকটা হলেও কমছে। যেহেতু আগামীকাল এই ঘূর্ণাবর্ত, যেটা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ এবং লাগোয়া বাংলাদেশের রাজশাহী বিভাগে অবস্থান করছে, এই ঘূর্ণাবর্তটি আগামীকাল আরও খানিকটা দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা, ফলে বৃষ্টির মাত্রা আগামীকাল কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মেঘলা আকাশ থাকলেও হালকা বৃষ্টি রয়েছে, মাঝারি বৃষ্টিও আগামীকাল দেখা যাচ্ছে না। এই রয়েছে আগামীকালের একটা আবহাওয়া। তবে সোমবার 7 তারিখ কিছুটা বৃষ্টির মাত্রা আবারও দেখা যাচ্ছে বাড়তে পারে, যদিও সব এলাকাতে বৃষ্টি নেই। আগামী সোমবার 7 তারিখ শুধু এই এলাকা জুড়ে, সমগ্র বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের মালদা থেকে দক্ষিণবঙ্গের ওই বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, বিশেষ করে পূর্ব বর্ধমান এবং উত্তর 24 পরগনা, নদিয়া, এই বেলটাতে আগামী সোমবার 7 তারিখ কিছুটা বৃষ্টি হতে পারে এবং এই বৃষ্টি কন্টিনিউ করবে আগামী কয়েকটা দিন। টানা বৃষ্টি নেই কিন্তু, আবারও বলছি টানা বৃষ্টি নেই, বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। 8 তারিখ মঙ্গলবারও বৃষ্টি রয়েছে। আগামী 8 তারিখ মঙ্গলবার বৃষ্টি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এই বেলটাতে আগামী মঙ্গলবার 8 তারিখ বৃষ্টি রয়েছে। নদিয়াতেও বৃষ্টি হবে, তার পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে বৃষ্টি রয়েছে আগামী মঙ্গলবার 8 তারিখ। পাশাপাশি 9 তারিখেও বৃষ্টি রয়েছে। 9 তারিখ শুধুমাত্র 9 তারিখ কিন্তু বৃষ্টির মাত্রা আরও খানিকটা বাড়তে পারে।
সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আগামী 9 তারিখ বৃষ্টি রয়েছে। তার কারণ রয়েছে কি না, বঙ্গোপসাগরে দেখুন আগামী 7 তারিখ থেকে 8 তারিখের মধ্যে একটি অ্যান্টিসাইক্লোন জন্ম নেবে। এই অ্যান্টিসাইক্লোনের প্রভাবে কী হবে না, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঠিক এইভাবে ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ি কাঁটার দিকে বায়ুপ্রবাহ থাকার কারণে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকবে সমগ্র বাংলা সহ উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডের বিস্তীর্ণ পরিমণ্ডলে। এর ফলে কী হবে না, বজ্রগর্ভ মেঘ আবারও তৈরি হবে। কারণ মধ্য ভারত, উত্তর পশ্চিম ভারত থেকে আসা শুকনো গরম হাওয়া এদিকে আর নামবে এবং এই বঙ্গোপসাগর থেকে আসা অ্যান্টিসাইক্লোনের প্রভাবে আসা এই আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস অর্থাৎ হালকা ভারী বাতাসের এই সংঘর্ষে কিন্তু এখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। ফলে পশ্চিমবঙ্গ এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে আবারও বৃষ্টি রয়েছে। আগামী 8 তারিখ বা 9 তারিখ থেকে শুরু হবে বৃষ্টি। এই বৃষ্টি চলবে 10 তারিখেও বৃষ্টি রয়েছে। দেখুন শুক্রবার 11 তারিখেও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, যদিও শুক্রবার দিন থেকে কিছুটা বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে 10 তারিখ পর্যন্ত কার্যত 10-11 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে এই যে বৃষ্টি, এই যে সমগ্র ভারতের দক্ষিণ ভারত সহ উত্তর পশ্চিম, উত্তর পূর্ব ভারত সহ বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে আগামী 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ শুক্রবার পর্যন্ত বৃষ্টি রয়েছে। তবে পরবর্তীতেও বৃষ্টি আছে কি না আমরা দেখে নেব। 12 তারিখেও বৃষ্টি রয়েছে, হালকা বৃষ্টি, এবং 13 তারিখ হতে হতে বৃষ্টির মাত্রা অনেক কমে যাচ্ছে। মূলত 10 থেকে 12 তারিখ পর্যন্ত এই বৃষ্টি চলতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে। যদিও দুর্যোগ বা টানা বৃষ্টি বা ভারী কোনো নিম্নচাপ আগামী পুজোর মধ্যে কিন্তু নেই, এমনটাই এই মুহূর্তের আবহাওয়ার সর্বশেষ আপডেট। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ায় বড়সড় কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখুন। ধন্যবাদ।